সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দোয়েল মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবার মাছ নিলে রাখতে যাবো।
ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
না মাছ আছে।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
না না, খালি বড় খালি রাখতে না
তো দর্শক, আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পাঙ্গাস মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছগুলো যদি আমাদের দেশে না থাকতো তাহলে আর্থিকভাবে অনেক দুর্বল হয়ে যেত। সকলেই তো এই মাছ, আসলে সব মাছ তো সবাই কেনার মতো সামর্থ্য থাকে না, সেক্ষেত্রে একটা চাহিদা পূরণ করে এই থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনার সর্বপ্রথম জানতে হবে কীরকম স্থানে আপনি পুকুরটা নির্বাচন করবেন। এরকম একটা পুকুর নির্বাচন করবেন যেই পুকুরে সূর্যের আলো 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো পড়ে, এরকম একটা স্থানে। তারপরে পুকুরের চারপাশ পরিষ্কার করে ভালো একটা পুকুর নির্ণয় করে তারপরে পুকুরে মাছ ছাড়বেন। প্রতি শতকে থাই পাঙ্গাস মাছ কালচার করবেন 100 থেকে 120 পিস পোনা প্রতি শতকে কালচার করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই পাঙ্গাস মাছ আপনারা কোন কোম্পানির খাবার দিবেন, তারপরে কোন জাতের মাছটা পুকুরে ছাড়বেন, বিস্তারিত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে জেনে নেবেন। যে কোনো মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন: দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস এবং কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি।
রেখে দাও।
আপনারা যারা মাছ চাষে আগ্রহী, সঠিক মাপ গুণগত মান নির্ণয় করে আমরা মাছ বিক্রি করে থাকি। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।